আসসালামু আলাইকুম। এটা এক্সল্যাব ব্র্যান্ডের একটা মিনি হোম থিয়েটার বা কম্পিউটার স্পিকার। এটা সমস্যা হয়েছে, এটা ছোট যে দুইটা স্পিকার আছে এই দুইটা স্পিকারের সাউন্ড আছে, কিন্তু এটার যে বেজের স্পিকারটা আছে যেটাতে বিট দেয়, এই স্পিকারটাতে কোনো রেসপন্স নাই, সাউন্ড নাই। এটা কিন্তু যদি বিট দিত, এটার যে পর্দাটা আছে স্পিকার, এটা কিন্তু সামনে নিচে আপ ডাউন করতো। তো আজকের ভিডিওতে আমরা স্পিকারটা repair করব। চলুন প্রথমে এটা খুলে নিই। এটার ভিতরে দুইটা সার্কিট থাকে আলাদা। এটাতে একটা SMPS power supply দেওয়া আছে, 12 ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের জন্য দুইটা সাউন্ড আইসি দেওয়া আছে। একটা আইসি দিয়ে এটার যে ছোট দুইটা স্পিকার আছে, এই দুইটা স্পিকার বাজে, আর একটা আইসি দিয়ে এটার যে বেজের স্পিকারটা আছে ওই স্পিকারটা অপারেট করা হয়। তো এটার ছোট যে স্পিকার দুইটা বাজে যে আইসিটা আছে, এটাতে হাত দিলে গ্রিড বা অডিও পাওয়া যায়, কিন্তু বেজের যে আইসিটা আছে এটাতে হাত দিলে কোনো গ্রিড বা অডিও নাই। তো এই ক্ষেত্রে আসলে হয় কি যে 90% ক্ষেত্রে এই আইসিটাই খারাপ হয়, কারণ এটার মধ্যে যে আইসিটা লাগানো আছে TEA 2025 বা TDA 2025 এই নাম্বারের আইসিগুলো থাকে সাধারণত এই ধরনের অডিও সার্কিটে। তো এটাতেও খুব সম্ভবত TDA বা TEA 2025 লাগানো আছে, আইসিটাই মনে হচ্ছে খারাপ। তো প্রথমে আমরা আইসিটা খুলে এটা রিপ্লেস করলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাওয়ার কথা। তো আইসিটা আমরা খুলে নিলাম। এবার আমরা যদি আইসিটার নাম্বারটা একটু আপনাদের দেখাই, এটা খুব সম্ভবত TEA 2025। হ্যাঁ, এটা TEA 2025। এটা 12 ভোল্টে অপারেট হয় একটা অডিও আইসি। আমরা স্পিকার যে বেজের যে স্পিকারটা আছে, স্পিকারটা ঠিক আছে কিনা এটা মিটার দিয়ে একটু মেপে কনফার্ম হয়ে নিলাম। এবার আমরা একটা নতুন আইসি এখানে রিপ্লেস করে দিব। আইসিটা বসায়, আইসি লাগানোর আগে আইসির মার্ক সার্কিটের সাথে দেখে মিলিয়ে তারপর আইসি বসাইতে হবে। আইসিটা এবার আমরা সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করা শেষ, আমরা এবার সার্কিটটাকে পেট্রোল দিয়ে একটু পরিষ্কার করে নিব। যেহেতু সার্কিটটা জ্বালাই করার পরে বেশ ময়লা হয়েছে, পরিষ্কার করার পরে এটার এই অবস্থা হয়েছে, বেশ নতুনের মতোই আছে, চকচক করতেছে। এবার যদি আমরা কানেকশনগুলো দিয়ে এটার যে বেজের স্পিকারের যে অডিওটা আছে বা গ্রিডটা আছে এটা পাওয়া যায় কিনা এটা যদি আমরা চেক করি। স্পিকারটা আমি লাগাই নিলাম, আর একটা সামনের প্যানেলের কভার কেবল ছিল, ওই কেবলটা আমি লাগাই নিছি। এবার আমি যদি পাওয়ার দিয়ে একটু আপনাদের গ্রিডটা দেখাই, এটা কিন্তু বেজের যে ভলিউমটা আছে এটাতে হাত দিলে কিন্তু এই যে দেখেন গ্রিড চলে আসছে, কিন্তু এটাতে হাত দিলেই কিন্তু স্পিকারটা এরকম কাঁপতে শুরু করবে। আমাদের মূলত এই ইয়াটাই খারাপ ছিল, সাউন্ড আইসিটাই খারাপ ছিল। এটা রিপ্লেস করে দেওয়ার পরে সমস্যার সমাধান হয়ে গেছে। অনেক সময় স্পিকার খারাপ হয়। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।